কেন ডিপ্লোমা অথবা পলিটেকনিকে পড়া উচিত? নাম্বার ওয়ান কারণ হচ্ছে যে বর্তমান যুগটা হচ্ছে স্কিলের যুগ। আপনার যদি স্কিল না থাকে তাহলে আপনার পড়াশোনা করে কোনো লাভ নেই। কারণ বর্তমানে আপনারা জানেন বাংলাদেশে প্রায় হচ্ছে সাতাশ লক্ষ বেকার, ঠিক আছে, যারা হচ্ছে মাস্টার্স অনার্স পাস করা। সেক্ষেত্রে তাদের যদি কোনো স্কিল না থাকে সেক্ষেত্রে তারা নিজেরা উদ্যোক্তা হতে খুবই কষ্ট হয়ে যাবে। বাট পলিটেকনিকে পড়াশোনা করলে আপনার সুবিধা হচ্ছে যে আপনি ডিপ্লোমাতে পড়াশোনা অথবা পলিটেকনিকে পড়ার কারণে আপনি হচ্ছে যে কোনো এই ডিপার্টমেন্টে একটা হচ্ছে নির্দিষ্ট হচ্ছে আপনার গেইন করতে পারবেন, অর্থাৎ একটা স্কিল গেইন করতে পারবেন। যেমন যদি আপনি ইলেকট্রিক্যালে পড়েন তাহলে ইলেকট্রিক্যালের একটা সাবজেক্ট যে আপনি হাতের কাজটা জেনে নিলেন, যেটাতে আপনার সুবিধা হবে সেটা হচ্ছে আপনার হাতের কাজ জানা থাকার কারণে আপনি উদ্যোক্তা হিসাবেও কাজ করতে পারবেন। তাহলে আপনি কিন্তু বেকার থাকতে হবে না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। সো এই জিনিসটা আপনি মনে রাখবেন। নাম্বার টুতে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে পলিটেকনিকে হচ্ছে প্রতি ছয় মাসের সেমিস্টার হওয়ার কারণে সেটা হচ্ছে আপনার ছোটো ছোটো সিলেবাসের উপর আপনি ছোটো ছোটোভাবে পরীক্ষা দেবেন, অর্থাৎ ছয় মাসের একটা কোর্সের মধ্যে আপনি একটা ফাইনাল পরীক্ষা দিবেন অল্প একটা টপিক্সের উপর, অর্থাৎ অল্প ছোটো একটা বইয়ের মধ্যে, অর্থাৎ ছোটো একটা টপিক্স নিয়ে হচ্ছে একটা বই, ওই বইটার হচ্ছে যে আপনার ছয় মাসের একটা কোর্স মধ্যে হচ্ছে আপনার ছয় মাসের মধ্যে হচ্ছে পরীক্ষা কমপ্লিট করতে হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ইন্টারের মতো অথবা হচ্ছে আপনার অন্যান্য জেনারেল শিক্ষার মতো আপনার কিন্তু হচ্ছে পরে দুই বছর পড়ার পর আপনি একটা পরীক্ষা দিবেন না, যেটাতে আপনার অনেক প্যারা হবে। বাট আপনি শর্ট শর্ট কোর্স করবেন, শর্ট শর্ট কোর্সের মধ্যে আপনি পরীক্ষা দিবেন, যেটাতে আপনার কোর্সগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং হচ্ছে আপনার শিখার পদ্ধতিটা খুবই ভালো হবে। তো সেজন্য আমি আপনাদেরকে দুই নম্বর টপিক্সটা বলবো যে খুবই ইম্পর্টেন্ট। নাম্বার থ্রিতে জিনিসটা বলবো সেটা হচ্ছে উচ্চশিক্ষা। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি যদি পলিটেকনিকে পড়াশোনা করেন সেক্ষেত্রে আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেল শিক্ষার তুলনায় আপনার রেশিও, ভিসা রেশিও খুবই বেশি থাকে। সেজন্য আমি বলবো যে জেনারেল শিক্ষার তুলনায় পলিটেকনিকের শিক্ষা যদি শেখেন সেক্ষেত্রে আপনার হচ্ছে যে হাতের স্কিল জানা থাকলে আপনি যদি বাইরের দেশেও যান সেক্ষেত্রে আপনার হাতের স্কিলটা যদি থাকে, অর্থাৎ আপনি যদি হাতের কাজ জানা থাকে সেক্ষেত্রে আপনি ওই ওই ফিল্ডে আপনি জব করে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন, আর এটা দিয়ে আপনি বাইরে পড়াশোনা করতে পারবেন। আর দেশের মধ্যেও একটা চাহিদা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি পলিটেকনিকে পড়াশোনা করেন সেক্ষেত্রে পলিটেকনিকে পড়াশোনা করার পর চার বছর পর আপনি সরাসরি হচ্ছে বিএসসিও করতে পারবেন, উচ্চশিক্ষাও নিতে পারবেন। তবে আপনি চাইলে আপনি নিজে জব করে করে আপনি হচ্ছে যে নিজের টাকা দিয়ে হচ্ছে আপনি বিএসসিটা কমপ্লিট করতে পারবেন বা অথবা এমএসসি করতে পারবেন। তো এটা খুবই ভালো একটা সুযোগ যারা মধ্যবিত্ত আছেন অথবা এবং যারা স্টুডেন্টরা আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হতে হয়। স্পেশালি যারা মধ্যবিত্ত আছেন, যাদেরকে হচ্ছে ফ্যামিলি থেকে পড়ানোর মতো, যেমন একটা উচ্চশিক্ষাতে যদি আপনি পড়াশোনা করতে যান, যদি পাবলিক ইউনিভার্সিটিতে না চান্স পান সেক্ষেত্রে আপনার কিন্তু প্রায় আট থেকে দশ লাখ টাকা শুধু টিউশন ফিটাই যাবে। এছাড়াও আপনি যে যদি ঢাকা শহরে থাকেন অথবা যে ইউনিভার্সিটির পাশাপাশি থাকেন সেক্ষেত্রে থাকা খাওয়ার খরচ যদি চিন্তা করেন সেক্ষেত্রে আরও প্রচুর পরিমাণ টাকা চলে যাবে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে ডিপ্লোমাতে পড়া এই জন্য সবচেয়ে বেশি বেস্ট অপশন। তবে ডিপ্লোমাতে পড়াশোনা করার পর আপনি অবশ্যই যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেন না কেন ওই ডিপার্টমেন্টের কাজগুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে, তাহলে কিন্তু আপনি সাইন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। যদি পছন্দ হয় ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।